বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার হলো হাওড়ার লিলুয়ায়। বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার হলো হাওড়া লিলুয়া স্টেশন রোডে। শনিবার দুপুরে ঘটনা ঘটে। জানা গেছে, এক ব্যক্তি দুটি ব্যাগে ওই কচ্ছপ নিয়ে ট্রেন থেকে নেমে যাচ্ছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে লিলুয়া থানার পুলিশ লিলুয়া স্টেশন রোডে তাকে কচ্ছপ সমেত আটক করে জীবন্ত অবস্থায়। কচ্ছপগুলি পরে হাওড়া বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।